রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই গুরুত্বপূর্ণ সেমিনারের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলেম, বিশিষ্ট আলেমুদ্দিন মহতারাম হযরত মাওলানা রফিকুল ইসলাম খান সহ অন্যান্য ওলামায়ে কেরাম এবং সম্মানিত মাদ্রাসা ছাত্র শিক্ষক বৃন্দ, জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার সাথে এদেশের আলেম ওলামা তথা মসজিদের ইমাম খতিব এবং সর্বস্তরের মাদ্রাসা ছাত্রদের অংশগ্রহণ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বর্তমানে এই জুলাই অভ্যুত্থানের পরে যারা ক্রেডিটের রাজনীতি করছেন তাদের মুখ থেকে আমরা কখনোই শুনি না যে এদেশে আলেম ওলামা, ইমাম খতিব এবং মাদ্রাসা ছাত্রদের যে জীবনের ঝুঁকি নিয়ে তারা যে রাজপথে দাঁড়িয়েছিল, যাত্রাবাড়ির থেকে শুরু করে গোটা বাংলাদেশে আলেম ওলামাদের যে বিরাট ভূমিকা ছিল, এই কথা আমরা একবারও তাদের মুখ থেকে আমরা শুনি না। এতে করে আমরা অত্যন্ত দুঃখিত, ব্যথিত। গত সতেরো বছর এই জগদ্দল পাথর স্বৈরাচার সরকারকে নামানোর জন্য গোটা বাংলাদেশের প্রায় চার লক্ষ ইমামের মসজিদের খুতবার থেকে, মেহরাব থেকে জনগণের সামনে, মুসল্লিদের সামনে জালিম সরকারের মোকাবেলায় কথা বলতে হবে, রাস্তায় নামতে হবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ তুলতে হবে। এটা আমরা বক্তব্য দিয়ে জনগণকে যে আমরা রেডি করেছিলাম, মোটিভেট করেছিলাম, সে অবদানও আমরা কখনোই শুনি না। তবে আমরা এই জালিম সরকারের বিরুদ্ধে যে আমরা আন্দোলন করেছি সেজন্য আমরা কোনো কৃতিত্ব নিতে চাই না। আমরা দেশ একটি জালিম মুক্ত দেশ গঠনের জন্য, ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র পরিচালনার জন্য ছিল আমাদের এই আন্দোলন এবং ভূমিকা। সবশেষ এদেশের আলেম ওলামাদের যে বিরাট অবদান ছিল, সেই অবদান আমরা অত্যন্ত পরিতাপের বিষয় দেখতে পাচ্ছি যে জুলাই ঘোষণাপত্রে এদেশে আলেম ওলামাদের, ইমাম খতিব, মাদ্রাসা ছাত্রদের অবদানের কথা অস্বীকার করা হয়েছে, পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা করছি এবং আমরা মনে করছি এদেশে আলেম ওলামা, ইমাম খতিব সহ মাদ্রাসা আন্দোলন ছাত্র যারা আন্দোলন করেছে তাদের অবদানকে স্বীকৃতি এবং তাদের অবদানকে স্মরণ করা উচিত। অন্যথায় কোনো সংকটকালে যদি এভাবেই উপেক্ষা করা হয় কোনো সংকটকালে, তাহলে এই অবদান আবার পুনরায় কতটুকু রাখবে সেটা হয়তো একটা বিবেচনাও হতে পারে। সেজন্য আমরা দেশ জাতি গঠন ঐক্যবদ্ধ হয়ে ক্রেডিটের রাজনীতি না করে, কৃতিত্বের রাজনীতি, জুলাই অবদানের কৃতিত্বের রাজনীতি না করে আমরা দেশ জাতি গঠনে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।